আপনারা দেখছেন প্রবাস বার্তা।
প্রথমে চুক্তিনামা ছিল পাঁচ লক্ষ ষাট হাজার টাকা স্যার, পরে আবার এই টিকিটের দাম বাড়ছে, সিন্ডিকেট হয়েছে এই সেই বলে পাঁচ ছয় লক্ষ টাকা লিছে স্যার। ফোন দিচ্ছি, ফোন অফ স্যার। কি বলবো স্যার, এখানে বলার কিছুই নেই। আমি হতাশ, আমি আমার লাইফ নিয়ে হতাশ স্যার। এজেন্সির নাম হচ্ছে আবু, বাড়ি নারায়ণগঞ্জ, আড়াই হাজার থানা।
গ্রিনল্যান্ড ওভারসিজ, এটা হচ্ছে আমরা যেখানে ফিঙ্গার করছি, আর ওর মেন অফিসটা হচ্ছে নারায়ণগঞ্জ। আমরা হচ্ছে যার মাধ্যমে যাচ্ছি তার নাম হচ্ছে মোহাম্মদ আবু। মানে টোটালি ফোনই অফ ভাই, ওর সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারতেছি না আমরা। তাহলে ভাই আমাদের এই কন্ট্যাক্ট করতে পারতেছি না, এই যে যে এই এখন না সে এখন এই সে, আমরা ভাই আমাদের পুরো কেরিয়ার নষ্ট ভাই।
বিএমইটির ছাড়পত্র আমরা দিয়েছি চার লক্ষ তিরানব্বই হাজার ছয়শো বিয়াল্লিশ জন। আর এই একত্রিশ তারিখ পর্যন্ত কিছু সংখ্যা বেশ কম হতে পারে, চার লক্ষ ছিয়াত্তর হাজার ছয়শো বাহাত্তর জন গিয়েছে, ষোলো হাজার নয়শো সত্তর জন যাইতে পারে নাই। মন্ত্রণালয়ের পক্ষ থেকে ছয় সদস্য তদন্ত কমিটি হয়েছে।
এই এইসব ক্ষতিগ্রস্ত শ্রমিকদের আসলে কি হবে ক্ষতিপূরণের বিষয়?
না, আমাদের কাছে কেউ যখন অভিযোগ করে তখন আমরা এটা নিয়ে কথা বলতে পারি। যিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন তিনি যখন বলবেন তখন সেটা নিয়ে যে যা যে ক্ষতি করেছেন তার সাথে কথা বলা যায়, কিন্তু তার আগে তো আমরা কথা বলতে পারছি না।
যারা যেতে পারে নাই, বাইরের সভাপতি মহোদয় মহাসচিব দায়িত্ব নিয়েছেন, আমরাও দায়িত্ব নিয়ে বলি যে এই টাকাগুলি ফেরত দেওয়ার জন্য আমরা ওই ক্ষতিগ্রস্ত কর্মীদের পাশে থেকে আমরা ব্যবস্থা করব এবং তারা এটা ফেরত পাবেন।
এই কর্মীদেরকে রিক্রুটিং এজেন্সির তরফ থেকে আমরা সকল তারা যে অভিবাসন খরচটি করেছে সমুদয় টাকা ফেরত দেওয়া হবে।
আমাদের কাছে নাম লিপিবদ্ধ করব, প্রয়োজনে আমরা একটা আরবিট্রেশন কমিটি করব, সেটা আলোচনা সাপেক্ষে যেভাবে টাকা পাইতে পারে সেটার ব্যবস্থা আমরা নেব।
যারা বিদেশ যাওয়ার জন্য অ্যাপ্লাই করেছে, যারা বিভিন্ন রিক্রুটিং এজেন্টের সাথে যোগাযোগ করেছে এবং যারা এজেন্টের মাধ্যমে যাওয়ার প্রস্তুতি নিয়েছে, যারা এমনকি যারা ভিসা পায় নাই তাদের ব্যাপারেও আমাদের মন্ত্রণালয় কনসিডার করবে এবং তাদের যাতে ক্ষতিপূরণের ব্যবস্থা করা যায় সেই ব্যাপারে আমরা ব্যবস্থা করার ব্যবস্থা করতেছি।
সতেরো হাজার কর্মীর অনুমতি সহ সবকিছু রেডি ছিল, একত্রিশে মের মধ্যে পাঠানো যায় নাই। এবং আমার প্রশ্ন হলো যে চোদ্দটি দেশের মধ্যে তেরোটি দেশ যদি সবাই লাইসেন্সধারী কর্মী পাঠাতে পারে, বাংলাদেশ কেন পারে না? এই জন্য দায়ী কে?
এবারে যেটা যাওয়ার কথা ছিল, হ্যাঁ আমরা কিন্তু মানে স্পেশাল ফ্লাইট দিয়ে অন্যান্য ফ্লাইটের সঙ্গে সংযুক্ত করে কিন্তু সবাইকে পাঠানো হয়েছে, কিন্তু অনেকে বাদ পড়ে গেছে। এই বাদ পড়ার কারণটা কি সেটা অনুসন্ধান করা হচ্ছে। আরেকটা বিষয় আমার মনে হয় মাননীয় সংসদ সদস্য সঠিকভাবে বলেছেন যে যখনই আমরা আলোচনা করে ঠিক করি কত লোক যাবে কি যাবে, ঠিক তখনই দেখা যায় যে আমাদের দেশের এক শ্রেণীর লোক তারা ওই ম্যান পাওয়ারের ব্যবসা করে এবং তারা তড়িঘড়ি করে লোক পাঠানোর চেষ্টা করে। আবার এদের সাথে ওই মালয়েশিয়ারও কিছু সংযুক্ত আছে, যার ফলে জটিলতা সৃষ্টি হয়। প্রতিটি বারই যখনই আলোচনা করে, সরকারি পক্ষ থেকে আলোচনা করে একটা সমাধানে যায়, তখনই কিছু লোক দ্রুত সেখানে ছুটে যায়, যে একটা মানে একটা অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি করে। অনেক সময় যারা যায় তাদের কাজেরও ঠিক থাকে না, চাকরিরও ঠিক থাকে না, বেতনেরও ঠিক থাকে না, তারা সেখানে যে বিপদে পড়ে। এটা শুধু মালয়েশিয়া না, অনেক জায়গায় হয়। বারবার আমি দেশবাসীকে বলেছি যে এত টাকা জমি জমা সব বিক্রি করে লক্ষ লক্ষ টাকা দেওয়ার তো প্রয়োজন নাই। যদি দরকার হয় প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে তারা ঋণ নিতে পারে। তবে এবারে কি সমস্যাটা হয়েছে অবশ্যই এটা আমরা খতিয়ে দেখছি এবং এর জন্য যদি কেউ দায়ী থাকে অবশ্যই তার বিচার করা হবে।
প্রায় তিন হাজার অভিযোগ আসছে, এর মধ্যে শুধু সিঙ্গল নয়, এর মধ্যে গ্রুপ অভিযোগও আছে। সেই হিসাবে আমরা আমাদের তদন্ত টিমকে বলছি যে যেহেতু পাঁচ দিন বাড়ানো হয়েছে, এর ভিতরে যা অভিযোগ আসবে সেগুলো আমলে নিয়ে আসার জন্য এবং সেগুলোর ব্যাপারেও আমরা আমলে নিয়ে তাদের ব্যাপারে আমরা।
সম্প্রতি মাননীয় স্পিকার, আমরা সবাই লক্ষ্য করেছি মালয়েশিয়ান শ্রমবাজার নিয়ে প্রচুর লেখালেখি হচ্ছে, প্রচুর কথাবার্তা হচ্ছে। সৌদি আরবিয়া থেকে শুরু করে সিঙ্গাপুর বলি, কাতার বলি, দুবাই বলি, any country that you name, প্রত্যেকটা জায়গায় কিছু সিলেক্টিভ এজেন্সি কাজ করে। এই সিলেক্টিভ এজেন্সি কারা? এটা ডিসাইড করে যারা শ্রমিক নিবে তারা, তাদের পদ্ধতির মাধ্যমে তারা ডিসাইড করে। এমওইউ যেটা সাইন হয়েছিল সেই এমওইউর মাধ্যমে ক্ষমতা প্রাপ্ত হয়ে মালয়েশিয়ান সরকার একশোটা এজেন্সিকে সিলেক্ট করেছে। বছরে যে আমরা পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি পেতাম, এই রেমিটেন্সটা অনেকের কাছে হয়তো সহ্য হচ্ছে না, এত এত ইনকাম কেন হবে, বাংলাদেশের ইকোনমি কেন এত সমৃদ্ধ হবে? তাদের ষড়যন্ত্র চলছে। কার স্বার্থে হচ্ছে আমি জানি না মাননীয় স্পিকার, বাংলাদেশের স্বার্থে না অন্য কারোর স্বার্থে।
রিপোর্ট তারা তৈয়ার করছে, আমার হাতে পৌঁছে নাই। আমার হাতে পৌঁছলে পরে এরপরে তদন্ত রিপোর্ট অনুযায়ী যারা দোষী হবে তাদের ব্যাপারে শাস্তিমূলক ব্যবস্থা নেবে। হ্যাঁ, আজকে জমা হবে। এই পরিস্থিতি তৈরির জন্য প্রকৃত দায়ী তাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। ক্ষতি ক্ষতিগ্রস্ত কর্মীরা যাতে ক্ষতিপূরণ পায় তার ব্যবস্থা গ্রহণ করা হবে।
মালয়েশিয়ার জনশক্তি রপ্তানি করা হয়েছে। আপনি জানেন যে এখানে একটা সিন্ডিকেট তৈরি করেছিল একশো জনের, বিশ হাজার কোটি টাকা এই যারা বিদেশে গিয়েছে তাদের থেকে নিয়েছে। এটা আমার হিসাব নয়, এই হিসাব দিয়েছে ইউনাইটেড নেশনস থেকে। এই যে সতেরো হাজার লোক যেতে পারলো না, পত্রিকা একদিন নিউজ পেপারে উঠলো, তারপর দিন এটা শেষ, এটা নিয়ে আর কোনো কথা নাই।
দুবাইটা হইল কি একটা সুসংবাদ, একটা সুসংবাদ। আর মালয়েশিয়া, মালয়েশিয়া শুনুন একটা জিনিস, একটা জিনিস আমি না।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।